ওরে দিয়ে আজকে কাম করাইতেছি। وين هذا؟ ها شوفي
لا لا حق الأصلي الأصلي. لا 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 مو ولا هذه ولا هذه، لا اللي كذا حقت هذه، حقت ذي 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 الخاصة كذا، واحد ثاني يعني ثاني زي هذه زي هذه بس واحد ثاني.
ولا هادي ولا. ও হচ্ছে জিহান, ঠিক আছে? ও হচ্ছে আমগো বাসার জিহান বুড়ি।
دوري معي هنا، دوري دوري هنا.
জিহান আনা বাদ تلت أيام روح.
ليه؟ طب ليش ليش تروحين؟
<laughs> سافر
طب ليش تروحين؟ بدل ما ترجعين لنا ابدا ابدا.
بيجي ان شاء الله.
بد
দেখেন কেমন করে। <laughs> انت تحبيني؟ تحبيه كتير؟ زينة زينة حبيبتي، انت جميلة، أنا مشتاق لك.
تاخذين فلوس معك،
إيه
تصير عندكم بيت، يصير عندكم زي بيتنا.
ان شاء الله. انت لما أنا مرة سافرت انت تكلمي الجوال معي صح؟
دوري هنا،
شوي شوي تكلمي، هاي المرة بتكلمي عادي.
أيوه دوري هنا هنا، شوفي دوري هنا في مكان.
وين؟ دهن هذا وشو؟
هاي ما شفت.
جيهان جيهان. <laughs> এই যে টিভি চালানোর ইয়া করছে।
إيش هذا؟
সারাদিন তো মনে করেন ভিডিও বানাইছি ভালোই, কাজও করছি ভালোই, এখন আর মনে করেন হাতে কাম উঠতেছে না। তারপরে তো কাজ আমার করতেই হই। যে এখন এটা পুরো ভেঙে গেল, ম্যাডামে কতক্ষণ চিল্লাইলো। এরা কি আর আমার দুঃখ বুঝবে? কিন্তু আমার বাড়ির মানুষগুলা মানে আমারে না শুনায় কিছু পারেই না। মানে আমারে যে শুনাইলে আমার ক্ষতি হইতেছে, আমার মাথা পুরা হ্যাং মারতাছে, বিশ্বাস করেন। আমি যে কিভাবে দাঁড়ায় আছি, কিভাবে কাজ করতেছি, একমাত্র উপরে আল্লাহ জানে। আরও দেখছি ভিডিওগুলো, আরও বেশি খারাপ লাগতেছে। যদিও আসলে স্ক্রিন রেকর্ড করার মতো আমার কোনো মন মানসিকতাই ছিল না সেই মুহূর্তটা, যখন ওর এই অবস্থাটা দেখছি। তো সবাই একটু দোয়া করবেন প্লিজ, যদি আমার বোনটা এই দুনিয়ার মায়া ত্যাগও করে, অন্তত আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন ওরে ওই দুনিয়াতেও ভালো রাখেন। এই দুনিয়াতে তো কষ্ট প্রচুর করছে, অনেক কষ্ট করতেছে। এখন আল্লাহর কাছেও বলি যে আল্লাহ তুমি সহি সালামে এই কষ্টের থেকে নিয়ে যাও, কারণ এত কষ্ট পাইতে পাইতেছে, সাথে সাথে আরও যারা বাকি আছে তারাও কষ্ট পাইতেছে। নিজের মনটারে একটু ঠিক করতে চাইছিলাম, আল্লাহ দিল না। সবাই আমার জন্য দোয়া করবেন। এই ভিডিওতে যে ভিডিওগুলো দেখবেন এগুলো আগের ভিডিও করা ছিল, কিন্তু আজকে যখন খবরটা পাইছি আমার বোনের রিপোর্টগুলো ভালো আসে নাই, সবাই দোয়া করবেন, আল্লাহ যদি ওরে নিয়ে যায় সহি সালামে যেন নিয়ে যায়, এত কষ্ট না দিয়া। এইভাবে সবাই মরতেছি, মনে করেন খানা দানাও বন্ধ হয়ে গেছে। এই যে ম্যাডামের জন্য রান্না করতেছি, এখন রাত সাড়ে বারোটা বেজে গেছে। তো আমার সকল মমিন মুসলমান ভাই বোনদেরকে একটা কথাই বলবো, অন্তত নামাজ পড়ে একটু দোয়া করবেন, আল্লাহ যেন ওর রোগটারে একটু হইলেও নিয়ন্ত্রণ করেন। অত টাকা দিয়ে তো আমার পক্ষে সম্ভব না চিকিৎসা করানো। আর আমি যদি থাকতো কখনো বসে থাকতাম না, আমার কাছে যদি এত এত টাকা থাকতো। সবাই একটু দোয়া করবেন প্লিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে ডিম, আন্ডা, আরো কত কিছু। আমি এখন ভাত খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম, ভাত খাবো আর হচ্ছে লাইভে যাব, সবাই একটু আসবেন। অনেক টাকা ইনকাম করি, সেই জন্য হচ্ছে চারটা পাঁচটা করে ডিম খাই, ইউটিউবে টাকা ইনকাম করি, ইউটিউবের টাকা দিয়ে। হ্যাঁ, তো সবাই দেখতে থাকেন, ফুল ভিডিওটা দেখবেন। তো আমি ভাতটা খেয়ে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। একা একা ভিডিও বানাইলে কত যে কষ্ট হয় বিশ্বাস করেন, মোবাইল এক হাতে ধরে রাখতে হয়, আর যেহেতু আমার স্ট্যান্ড নাই। ডিম ভুনা দিয়ে ভাত খাচ্ছি, তোমরা খাবা চলে আসো গো আমার কলিজারা। খাবারটা শেষ করি, সবাই একটু লাইভে আসবেন।
বাংলাদেশে গেলে ভাত পাবো নাকি চিন্তা করতেছি, টেনশন করতেছি। চাউলের যেই দাম বাংলাদেশে, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা কেজি চাল, আমাদের নাই ইনকাম, কোথায় থেকে খামো? আপনারা একটু সাপোর্ট করেন গো, সবাই সাপোর্ট করেন। এই যে লবণ দিয়ে দিলাম একটু। এই কটা ভাত আমার নিজের জন্য রান্না করতেছি, সারাদিন তো ওদের জন্য রান্না বান্না করি, তো নিজের জন্য এই যে কটা ভাত রান্না করতেছি। কি দায় পেট মোড়ায়, এদের খাবারের তো অভাব নাই। এগুলা হচ্ছে ই কিব্বি নাই বলে, ঠিক আছে? এটা খাইতে মজাই লাগে, কিন্তু এখন আর খাইতে ভালো লাগবে না, ফালাই দিম এগুলো এখন ডাস্টবিনে। বড় লোকেরা শুধু ডাস্টবিন।
আর কলিজার ভাই বোনেরা আমারে যেভাবে সাপোর্ট করছেন, আশা করছি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। তো এইখানে আমি পেঁয়াজ নিয়েছি, আর এই যে পাঁচটা ডিম নিয়েছি। এই ডিমগুলো আমার নিজের জন্য ভুনা করবো এই পেঁয়াজগুলো দিয়ে সুন্দর করে। আজকে এক কার্টন ডিম আনাইছি, তাই ভাবলাম খায়া যায়, আমি আর আসি দুই দিন তিন দিন, বোঝেন না, পরে এরা হচ্ছে এগুলো নষ্ট হয়ে যাবে, ফালাইয়া দিবে। আর খাইতে তো মন চায় না। সকালে আলু সিদ্ধ করছিলাম, আহারে খাইতেও পারি নাই বুঝছেন, যেমনি আছে সেমনি রয়েছে, ফালাই দিব একটু পরে মনে হয়, খাইতে মন চায় না। এখন কই দেখি একটু ডিম ভুনা করে একদম মাখা মাখা করে ভুনা করে কয়টা সাদা ভাত রান্না করছি।
এই যে দেখেন মুখের কথা তো বিশ্বাস করবেন না, আলু সিদ্ধ করছিলাম, দুই চামিচ খাইছি, মানে দুইটা পিস উঠাই নিয়ে খাইছি। আর এই যে এখন কয়টা ভাত রান্না করছি, ডিমগুলো ভুনা করবো, তারপরে খাবো।
কত টাকা মাসে ইনকাম করি ইউটিউব থেকে, এই যে ইউটিউব থেকে অনেক টাকা ইনকাম করি, তাই একসঙ্গে চারটা করে ডিম খাই, বুঝছেন গো? ইদানিং এই প্রশ্নগুলো দেখি, কয় টাকা ইনকাম করেন আপু ইউটিউব থেকে, কয় টাকা ইনকাম করেন? মানে আমার এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে, ভাবতেছি লাখ লাখ টাকা ইনকাম করতেছি, ইনশাআল্লাহ একদিন আপনাদের সঙ্গে শেয়ার করবো, সেই লাখ টাকা দিয়ে কোনো মানুষের জীবন বাঁচাবো, ঠিক আছে? সবাই শুধু দোয়া করবেন। তো এখানে একটা কড়াই দিয়েছি, তেল দিয়ে দিলাম, ডিমটা ডিমগুলো ভাইজা নিব, তারপরে পেঁয়াজগুলো কেটে নিব, পরে রান্না করব। মানুষ তো শুধু প্রশ্ন ছুড়ে দিতে পারে, বুঝছেন? আহারে, ইউটিউবে আসতে না আসতে আল্লাহর দুনিয়ায় কত বড় লোকেরা লাখ লাখ টাকা ইনকাম করতেছে, তাদেরকে এত প্রশ্ন করা হয় না। হ্যাঁ, তাদের ভিডিওগুলো খুব মজা করে দেখা হয়। আমরা গরিব মানুষ ভিডিও বানাই, আপা আপনি কি মুসলিম না, আপনি ইউটিউব থেকে কয় লাখ টাকা ইনকাম করেন, কত টাকা পান? যদিও আমি এক পয়সাও পাই নাই। হ্যাঁ, তো আজকে জানাবো কত টাকা পাই, ফুল ভিডিওটা দেখবেন। এখন পেঁয়াজগুলো কাইটে আনবো। এই যে এখানে আমি পেঁয়াজটা নিয়েছি, তো আসলে মোবাইলটা একটু রাখতে হবে, এক হাতে তো আর কাজ করা যায় না, মাঝে মধ্যে হচ্ছে এখানে রাখার জায়গা থাকে, রাখতে পারি। তো আমি পেঁয়াজগুলো কাইটে নিলাম, আর দেখি ডিমগুলোর অবস্থা কি। তো আমি আসলে কয় টাকা ইনকাম করি, কয় লাখ টাকা ইনকাম করি ইউটিউব থেকে জানবেন না? জানতে চাইলে ফুল ভিডিওটা দেখতে হবে, ফুল ভিডিওটা দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন কত লাখ টাকা ইনকাম করি। হ্যাঁ, ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন ডিমগুলো এখানে উঠে নিব এই প্লেটটায়, আর পেঁয়াজগুলো এখানে দিয়ে দিব। বেশি করে ভাজি নাই, আমার আবার বেশি ডিম বেশি ভাইজা ফেলাইলে মজা লাগে না, মানে উপরে চামড়াটা শুকনা শুকনা লাগে, তখন ভালো লাগে না। যদিও পাঁচটা ডিম ছিল, একটা ডিম আমি খেয়ে ফেলছি, চলতে চলতে খেয়ে ফেলছি, যদি এগুলো আমিই খাবো। তো হচ্ছে মাসে অনেক টাকা ইনকাম করি ইউটিউব থেকে, বুঝেন না? চার পাঁচটা ডিম কোনো ব্যাপারই না আমার কাছে, বুঝেন না? আমার ভাইয়েরা যারা আমাকে প্রশ্ন করেন, ভাইয়েরা বোনেরা, তাদেরকে বলছি, এই যে পেঁয়াজগুলো এখানে দিয়ে দিলাম, এই কড়াইটাতেই রান্না করে নিব, আর অন্য কোনো কড়াই ভরবো না, পেঁয়াজগুলো একদম গইলা যাবে। তারপর হচ্ছে এখানে মশলা মশলি দিয়ে দিব। দুঃখের কথা কি বলবো ভাই, মাসে এত এত টাকা ইনকাম করি ইউটিউব থেকে, মনে করেন মরিচের গুঁড়া কেনার টাকা নাই, বুঝছেন? এই যে শুকনো মরিচ দিয়ে হচ্ছে এখন তরকারি। মরিচগুলো ধুয়ে নিয়ে আসি। বাহিরের জিনিস ধোয়া ছাড়া খাবেন না, অনেকে আছে কাপড়ে মোছা দিয়ে খেয়ে ফেলায়, না এগুলাতে অনেক ই থাকে, এরা হচ্ছে নাকে হাত দেয় দিয়ে ধরে এগুলো। তো আমি এখন এখানে মরিচগুলো ভাঙ্গা ভাঙ্গা দিব। এই মরিচগুলো খেতে ভালোই লাগে, একদম টালা মরিচের মতো লাগে। এমনিও মাঝে মধ্যে হচ্ছে কোনো কিছু না থাকলে একটা মরিচ ডলা দেই, ভাত খেয়ে ফেলাই, মানে এই মরিচগুলোই টালা লাগে না, ঠিক আছে? এটি রোদেই টালা হয়ে গেছে, মানে সৌদি আরবের রোদ এমন ভয়ঙ্কর রোদ, রোদরেই মানে চুলার কাজ করে ফেলায়। একদিন দেখছিলেন না আমি রান্না করছিলাম রোদে বসে, মাংস রান্না করছিলাম সৌদি আরবের রোদের তাপের নিচে বসে। তো এই মরিচেরও সেই একই অবস্থা, এগুলো আর টালতে হয় না, ঠিক আছে? আর আছি কয়টা দিন গো আল্লাহ, চামিচটা ছোট হয়ে গেছে, একটা বড় চামিচ নিয়ে আসি। আমার কলজার ভাই বোনেরা যারা আমাকে প্রশ্ন করেন আমি কয় টাকা ইনকাম করি ইউটিউব থেকে, আমি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করি ইউটিউব থেকে, আলহামদুলিল্লাহ। তো সেই টাকাগুলো এখনো আমার হাতে আইসা পৌঁছায় নাই। হ্যাঁ, এখনো ওই গুগল অ্যাকাউন্ট না কি জানি বলে, তাও জানি না, আহা, সেখানে জমা আছে, মানে আসতে একটু লেট হবে। আলুগুলা ফালাইয়া দিই, আসলে আলু গরম গরম সিদ্ধ করলে খাইতে মজা লাগে। যখন সিদ্ধ করছিলাম তখন কাজ ছিল, খাওয়ার রুচি উঠে গেছে, তাই আর খাইতে পারলাম না। ইউটিউবে অনেক টাকা ইনকাম করি, তাই আলু সিদ্ধ খাই, মাঝে মধ্যে রুটি খাই, বুঝেন না?
মায়া লাগতেছে আলুগুলোর জন্য, কি করবো, খাইতে পারতেছি না। সৌদি আরবের মানুষের মতো এরকম মোটা লবণ দিয়ে তরকারি খাবেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এই যে এরা, এদের কিন্তু টাকার পয়সার অভাব নাই, চিকনটা আনে, চিকনটা দিয়ে হচ্ছে ওরা জাস্ট এমনি হালকা পাতলা কোনো খানা খায়। আর এই মোটা লবণ দিয়ে হচ্ছে যে পাথরের মতন, পাথরের কোনার মতন, এগুলো দিয়ে হচ্ছে তরকারি ভাত মানে সব কিছু রান্না করা হয়, মানে চুলায় যেগুলো রান্না করা হবে সেটা এগুলো দিয়ে। তো আমি একটু লবণ দিয়ে দিলাম। সারা জীবন ভরে মানুষের ভিডিও দেখলাম, মানুষের সাপোর্ট করলাম, এখন নিজে একটা চ্যানেল খুলছি, মনে করেন মানুষ শুধু জিজ্ঞাসা করে কয় টাকা ইনকাম করি ইউটিউব থেকে, কয় টাকা পাই মাসে, কয় টাকা ইনকাম করি। আরে আল্লাহ, গরিবের শান্তি আসলে কোথায় নাই, বিশ্বাস করেন। গরিব যদি মনে করেন একটা কাজেও নামে, যে সেটা হলো গরিবের জন্য না, এটা এই কাজ গরিবের জন্য না, এই কাজ হচ্ছে বড় লোকদের জন্য। বড় লোক দামি দামি গাড়ি দেখাবে, দামি দামি ফার্নিচার দেখাবে, দামি দামি পোশাক দেখাবে, সেটা ঠিক আছে, আর আমাদের জন্য না। তো এখন হচ্ছে কষা কষায় কষায় তারপরে পানি দিয়ে দিব, ডিমগুলো পরে দিব। হ্যাঁ, এখন আমার একটা ফোন চলে আসছে, কথা বলতে হবে। কত লাখ টাকা ইনকাম করি ইউটিউব থেকে, যা বলতে লইছিলাম বলতে পারি না, একটা ফোন আইসা পড়ছে, ঠিক আছে। অনেক টাকা ইনকাম করি, গুনতেও পারি না, ঠিক আছে। টাকা বাড়িতে গেলে দেখাবো আপনাদেরকে, বান্ডিলে বান্ডিলে টাকা দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে। সবাই দোয়া করবেন। হ্যাঁ, ইউটিউবে এত বছর যত টাকা ইনকাম করছি, ছয় সাত বছর ধরে ইউটিউবে কাজ করি, প্রচুর টাকা পয়সা আছে আমার, ঠিক আছে। সেগুলো হচ্ছে বাংলাদেশে গেলে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, সবাই অপেক্ষা করেন, বাইশ তারিখে চলে যাচ্ছি। তো এই যে ডিমটা ভুনা করে নিয়েছি, যদিও এখনও হয় নাই, আর একটু মজায় নিবো আর কি। তো এই ডিমের তরকারি দিয়ে এখন ভাত খাবো, ইউটিউব লাইভে যাব, আপনারা চলে আসবেন, আমাকে সবাই সাপোর্ট করবেন, আমি যেন আরও বেশি বেশি টাকা ইনকাম করতে পারি, অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারি। হ্যাঁ, এখন তো ইনকাম করা শুরু হয়ে গেছে আমার, ঠিক আছে, অনেক টাকা ইনকাম করি আলহামদুলিল্লাহ। আরে আমার কপাল পোড়া মানুষ ভাইয়েরা, কতজনে আমাকে কমেন্টস করে, আপু কত টাকা ইনকাম করেন মাসে ইউটিউবে, আপা কয় টাকা পান ইউটিউব থেকে, আপা লাইভে আসেন কেন, আপনি কি মুসলিম না, আপনি মুসলিম মেয়ে হয়ে লাইভে আসেন। ভাই আমাকে কি চোখে দেখলেন, আমাকে চোখে দেখলেন? এই যে বড় লোকেরা যে বাচ্চা কাচ্চা নিয়ে একদম উলঙ্গ হয়ে লাইভে আসে, তাদের ভিডিওতে যায় এই ধরনের কমেন্টস করেন না কেন, তাদেরকে এই ধরনের কমেন্টস করেন না কেন? ও ওনারা বড় লোক, দুনিয়াতে ওনাদের টাকা পয়সা আছে, আর আমরা গরিব মানুষ। কথায় আছে না, গরিবে হাতছে দিলে কয় হাইগা দিছে, আর বড় লোকে হাইগা দিলেও কয় আরে কিছু না, মজা করছে, ঠিক আছে। তো এই দশা হয়েছে আমাদের এই পৃথিবীর কিছু মানুষের মন মানসতা, যেটাকে বলে মানুষত্ব, মানুষত্ব আসলে যার আছে, সে অসহায় একটা মেয়ে বাসা বাড়িতে কাজ করে ভিডিও বানাচ্ছে, দেখতেছেন। আর আমি বারবার বলছি, আমি ইউটিউব থেকে যদি একটা টাকাও কোনোদিন ইনকাম করি, সেই টাকাটা সমস্ত টাকাটাই যাবে কোনো একটা অসহায় পরিবারের জন্য। হ্যাঁ, কোনো একটা অসহায় পরিবারের জন্য, কোনো একটা অসুস্থ রোগীর জন্য, কারো জীবন বাঁচানোর জন্য আমি চেষ্টা করছি, আমি কাজ করছি, আমি তো এমবি এভাবেও খরচ করি, এভাবেও খরচ করি, তাই না? তো এর ভিতরে যদি ইনকাম করা যায়, সমস্যা কোথায়? আপনাদের সমস্যা কোথায় আপনারা বলবেন? তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই একটু সাপোর্ট করবেন, আমি যেন আরও বেশি বেশি টাকা ইনকাম করতে পারি, আমার ভাইয়েরা বোনেরা যেন আমাকে অনেক বেশি করে কমেন্টস করতে পারে। ইউটিউবের টাকা দিয়ে বাড়ি গাড়ি করে ফেলছি, বাড়ি করছি, গাড়ি করছি, তারপরে কি জমি কিনেছি, এগুলো দেখাইতে হবে না? তাই বেশি বেশি করে সাপোর্ট করতে হবে। হ্যাঁ, তো এখন হচ্ছে ভাত খাবো, আর লাইভে যাব। মাশাআল্লাহ ডিমের তরকারিটা হয়ে গেছে, ডিম বোনাটা করে নিয়েছি। এখন হচ্ছে ভাত নিয়েছি এক প্লেট। আমি লাইভে যাব, সবাই চলে আসেন আমার লাইভটা দেখার জন্য। দুইটা ডিম খাচ্ছি এখন, ঠিক আছে, পরে আবার দুইটা খাবো। এগুলো আমার নিজের জন্যই রান্না করেছি মাশাআল্লাহ। একটু ঝোল নিয়ে নিলাম। তো ভাতটা এখন খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আর এই চুলাটা বন্ধ করে দিই, তরকারিটা ঢেকে রাখি। দেখেন তো কেমন হয়েছে। এই যে খাবেন আপনারা, চলে আসেন সবাই, এখন লাইভে যাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই শর্টকাটে জানিয়ে দিলাম আমি কত লক্ষ টাকা ইনকাম করি ইউটিউব থেকে। হ্যাঁ, তো এখন তো আমার কাছে টাকাগুলো নাই, টাকাগুলো ব্যাংকে জমা আছে। আমি যখন বাংলাদেশে যাব উঠায় আপনাদেরকে ভিডিও করে দেখাবো, সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে বাইশ তারিখের পরে ইনশাআল্লাহ। ওকে, তাহলে জেনে যাবেন কত লক্ষ টাকা আমি ইউটিউব থেকে ইনকাম করি।